ক্যারিয়ারের বিদায় বেলায় চ্যাম্পিয়ন্স লিগ মিস করতে চান না Cristiano Ronaldo. সে কারণে ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়তে চান সিআর সেভেন। ক্লাবকে সেই আগ্রহ জানিয়ে চিঠি দিয়েছেন। সম্ভাব্য গন্তব্য চেলসি কিংবা বায়ার্ন মিউনিখ।
Wreathed in red. Restored to this great gallery of the game.
Manchester United ছাড়ছেন Cristiano Ronaldo, এমন খবর নতুন নয়, কিন্তু আলোচিত সেই দলবদল এখনও হয়নি।
A walking work.
বয়স সাঁইত্রিশ, ক্যারিয়ারের আর খুব বেশি অবশিষ্ট নেই। এমন অবস্থায় চ্যাম্পিয়ন্স লিগের বাইরে থাকতে চান না C R seven. Red ডেভিলরা এবার ইউরোপ সেরার লড়াইয়ের বাইরে। ঠিক এই কারণেই রোনালদো এমন ক্লাবে যেতে চান যারা চ্যাম্পিয়ন্স লিগে আছে।
Only seemingly to Cristiano Ronaldo.
সবশেষ মৌসুমে ম্যানইউয়ের সর্বোচ্চ গোলদাতা হয়েও দলকে ইপিএলের শীর্ষ চারে রাখতে ব্যর্থ রোনালদো।
Again. We've been waiting twelve years for this, so drink it in.
Real Madrid, ইউভেন্টাসের পর পুরনো ঠিকানা ওল্ড ট্রাফোর্ডে ফিরেও চ্যাম্পিয়ন্স লিগে খেলেছেন। এবার সেখানে ছেদ পড়বে লিগে ষষ্ঠ হওয়ার কারণে।
Fernandes, Ronaldo!
নতুন মৌসুমে Europa league নয়, চ্যাম্পিয়ন্স লিগে খেলতে চান বলেই চেলসি কিংবা বায়ার্ন মিউনিখে যেতে আগ্রহী Ronaldo.
eight hundred goals for club and country.
Transfer মার্কেটে এই মুহূর্তে আলোচনার শীর্ষে থাকা রোনালদো এবার নিজেই ম্যানইউ ছাড়ার ঘোষণা দিয়েছেন, জানিয়েছে একাধিক গণমাধ্যম। তবে ক্লাবটির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। যদিও এর আগে রোনালদোকে দলে রাখার কথাই জানিয়েছিল ক্লাব কর্তৃপক্ষ। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতার তালিকার শীর্ষে পর্তুগিজ মহাতারকা, করেছেন একশো চল্লিশ গোল। একশো পঁচিশ গোল নিয়ে তালিকার দুয়ে মেসি, সমান ছিয়াশি গোল নিয়ে লেভানদস্কি ও বেনজেমা আছে তারপরেই। ট্রান্সফার উইন্ডোর বাকি এখনও কিছুটা সময়। এক সেপ্টেম্বরের মধ্যে লাইন আপ চূড়ান্ত করবে ইউরোপের ক্লাবগুলো।
Oh, he's done it! He is quite extraordinary.
Kamrul Hasnat, Independent News.
And in hat-trick, he gets his second.